হঠাৎ করে না কালকে রাতে প্রীতম আমাদের ঠিক করলাম ঘরটাকে চেঞ্জ করে নতুন ঘরে শিফট করব। এরকম একটা হঠাৎ করে ডিসিশন নেওয়ার কারণটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো বা বলবো। দেখাবো বলতেই ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাবো, তারপরে না আমি বাকি কথা বলছি। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা তো খুব ভালো করে জানো যে আমি ঘর সাজাতে বা ঘর গোছাতে কতটা ভালোবাসি বা কতটা পছন্দ করি। আর অনেকেই জিজ্ঞেস করছে, দিদি তুমি কি চুলে তেল ইউজ করো যে তোমার চুলটা এত সুন্দর? দেখো এত সুন্দর কিনা আমি জানি না, তবে হ্যাঁ মাঝে আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো আমার কিছু বোকামোর জন্য। তারপরে এখন আস্তে আস্তে আবার আগের মানে স্থিতিতে মনে হয় ফিরে আসছে বলতে পারো। আর এখানে প্রীতম প্রথমে আমাকে কি খাওয়ালো বলো তো? মৌরি। তো এখানে গান চালিয়েছিল আর এখানে অয়েল দিয়ে মাসাজ করছিলো। আমি আগেই বলে দিচ্ছি, প্রীতমই কিন্তু আমার অয়েল মাসাজটা করে, মানে ও ভালো করে দেয়। দেখো চুলে আমরা সবাই তেল মাসাজ করতে পারি, তবে কাউকে দিয়ে করাতে পারাটা খুব ভালো। ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয় চুলের মধ্যে, যেটা খুব দরকার চুলের জন্য। আর হ্যাঁ, আমি ইন্দুলেখা তেলটা আর শ্যাম্পুটা ইউজ করছি। আমার স্ক্যাল্পে খুব ভালোভাবে জিনিসটা শ্যুট হয়ে গেছে, তো সেই কারণে। তো এটা ইউজ করার প্রসেস হচ্ছে যে মানে সপ্তাহে 3 দিন, খুব জোর 4 দিনও করতে পারো, বাট আমি সপ্তাহে 3 দিনই করি। আর যেদিনকে মানে শ্যাম্পু করি তার আগের দিনকে রাতে লাগিয়ে মাথার মধ্যে রেখে দিই, বা তোমরা পরের দিন সকালবেলা যাদের ঠান্ডা লাগার ধাত থাকে বা অন্য কিছু প্রবলেম থাকে তারা এক কাজ করতে পারো, 1 ঘন্টা আগে লাগিয়ে রাখতে পারো। বাট আমার মনে হয় রাতের বেলায় লাগিয়ে তারপর দিনকে শ্যাম্পু করাটাই বেটার হবে, তাতে চুলে অনেকক্ষণ তোমার তেলটা থাকে। তো আমি তো তাই করি। তো এখানে প্রীতম ভালো করে চুলটাকে প্রথমে দেখো অয়েল দিয়ে মাসাজ করে দেওয়ার পর তারপরে আমি এখানে বেনুনি পাকাচ্ছিলাম। তো আমাকে বললো না বেনুনি পাকাতে বারণ করলো, কারণ চুলটা ভালো করে আঁচড়ায়নি সেই কারণে। দেখো প্রত্যেকবার যে ও দিয়ে দেয় তা না, হ্যাঁ কোনো কোনো টাইম আমি নিজেও নিই। আর যখন আমি নিই মোটামুটি 5 থেকে মানে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে চুলটা দেওয়ার পর মানে চুলে তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে মাসাজ দিই। তো এটা খুব ভালো কাজ করে। তোমরা জানো তো 1-2 মাস ইউজ করে খুব ভালো রেজাল্ট পাবে। আমি তো 1 মাস ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। মাঝে জানো তো কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছিলো, তো অনেকে ভাববে যে হয়তো বন্ধ হয়ে গেলে আবার আগের মতো রেজাল্টে ফিরে আসবে। দেখো পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কতটা কি রাখতে পারবে। কন্টিনিউ ইউজ করে গেলে তো খুবই ভালো। মাঝে যদি বলো বন্ধ করবে বা দিনটা কমিয়ে দেবে, 3 দিনের সপ্তাহে 3 দিনের জায়গায় 2 দিন ইউজ করবে, সেটাও করতে পারো। মানে ইউজ করে যেতে হবে, যখনই ইউজ বন্ধ করবে আশা করছি আগের মতনই ফিরে আসবে। দেখো আমার তো কোনো রকম প্রবলেম হয়নি মাঝে যখন বন্ধ করেছিলাম। তবে বলবো যে তেলটা বা শ্যাম্পুটা দুটোই খুব ভালো, আর ইউজ করলে বোথ ইউজ করো, শ্যাম্পু আর তেল দুটোই ইউজ করো, রেজাল্টটা ভালো পাবে। তো এখানে চুলটাকে ভালো করে দেখো গুটি পাকিয়ে আমি উপর দিকে পনিটেল করে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একটা বান বানিয়ে নিই, আর চুলটা ভালো করে ক্লিপ দিয়ে ক্ল্যাচার দিয়ে এঁটে নিই। এতে কী বলতো চুলটা বেশ সুন্দরভাবে বাঁধা যায়। এই দেখো এভাবে বেঁধে রেখে দিই। এবার রাতে এইটা এরকম করে বেঁধে শুয়ে পড়বো, আর দেখা হচ্ছে সকালবেলায়। তো এখন হচ্ছে সকালবেলায়, এখন প্রীতমে বানাচ্ছে স্ট্রং করে একটা কফি, কারণ আমরা সকালবেলা থেকে আজকে প্রচুর কাজে লাগবো।
তোমাদেরকে বললাম না ঘর শিফট করব, নতুন ঘরে শিফট করব, তো সেই সব কাজেই লাগবো। তো ওই জন্য প্রীতম এখানে ভালো করে একটা মানে স্ট্রং করে কফি বানাচ্ছিলো। ও বলছিলো যে কফি না খেলে ঠিকঠাক এনার্জি পাওয়া যায় না, সেই কারণে। আর ও না মাঝে না কফিটা খুব তেতো করে দিচ্ছিলো, এখন মানে পুরোপুরি শিখে গেছে, না হলে না আগে প্রচণ্ড তেতো করে দিত। আর আমাদের এদিকে কি বৃষ্টি পড়ছে ভাবতে পারবে না, ঘরটা যেমন তেমন মানে ওইদিকে বাথরুমের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে আমাদের এদিকে, জানো তো, পুরো ওপরে ছাদ বেয়ে বেয়ে জল পড়ছে। কদিন আগে দেখলে তো রান্নাঘরটা প্লাই দিয়ে সব কিছু ঠিক করলাম, কিন্তু আর বাথরুম ঘর এগুলো ঠিক করার মতো সত্যি কথা বলতে এখন টাকা নেইও, আর করাতেও পারবো না। কেননা তোমরা তো জানো এটা আমাদের ভাড়া বাড়ি। অনেকেই বলছে দিদি বাড়িটা ঠিক করি নাও, ঠিক করি নাও, কিন্তু এটা আমাদের অ্যাকচুয়ালি ভাড়া বাড়ি। দেখো ভাড়া বাড়িতে খরচা করা উচিতই না, কিন্তু তাও আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে মানে ঘরটা থাকার মতো করেছি যতটা পেরেছি আমরা। তো এখানে দেখো আলমারিটা এদিক থেকে এখন ওইদিকে শিফট করব। তো ওইটাই তোমাদেরকে বললাম না নতুন বাড়ি, তো নতুন বাড়ি করব, সেই কারণে নতুন বাড়িতে শিফট করব। দাঁড়াও দেখাচ্ছি কীভাবে কি করছি। এই আলমারিটা প্রচণ্ড ভারী। তো প্রথমেই আমরা বলেছিলাম যে আলমারিটা ৭,০০০ টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড জিনিসটা নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আলমারিটা ভালোই ওয়েট আছে। প্রীতম আর আমি হিমশিম খেয়ে গেছি আলমারিটা এদিক থেকে ওদিক করতে, মানে আমরা দুজন জাস্ট মানে পারছিলাম না, এত ভারী ছিল আলমারিটা। তার থেকেও বড় কথা হচ্ছে নিচে ম্যাটগুলো পাতা ছিল, ফ্লোর ম্যাটগুলো, আর আলমারিটার না নিচে যেই পায়াগুলো আছে ওইগুলো না প্রচণ্ড খড়খড়ে, মানে একটু বেশি টানাটানি করলেই কেটে যাচ্ছিলো ম্যাটগুলো। তো আমাদেরকে প্রচুর ধীরে সুস্থে জিনিসটা করতে হয়েছে, পায়ার কাছে পা পোষ রেখে চট রেখে তারপরে টানাটানি করতে হয়েছে। তো ওই কারণে তো প্রথমে প্ল্যান ছিল আলমারিটা না এই দিক করে মুখ করে ঘুরিয়ে দেবো। তো এইদিকে মুখ করে ঘুরিয়ে দেওয়ার পর না খুব একটা খাস ভালো লাগছিলো না, জানো তো। তো আমরা কালকে রাতে একটু প্ল্যান করেছিলাম যে ঘরটা না একটু নতুনভাবে লুক দেবো। আসলে ছোটো ঘর তো যতটা সুন্দর করে গুছিয়ে গাগিয়ে রাখতে পারবে ততটাই ভালো লাগে। খুব বড় ঘরও দেখবে সুন্দর করে গুছিয়ে রাখলেই ভালো লাগে। তো মাঝে মাঝে না প্রীতম আমাদের প্ল্যান করি যে খাটটা এদিকে ঘোরাবো ওইদিকে ঘোরাবো, তাহলে কী বলো তো ঘরটা না একটু চেঞ্জ লাগে আর বেশ সুন্দরও লাগে। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে আলমারিটা না মানে আমার ইচ্ছা ছিল না কখনোই যে আলমারিটা এই দিকে রাখবো, আমার ইচ্ছা ছিল আলমারিটা প্রথম দিকেই অন্য দিক করে রাখার। তো তখন না মানে ঢোকানোর সময় ওই লোকগুলো ঠিকঠাক করে ঢোকাতে পারেনি, আমি যেভাবে বলছিলাম ওরা বলছিল না এভাবে হবে না। আর যেহেতু ফ্লোর ম্যাটগুলো পাতা হয়ে গেছিলো, অনেক জায়গায় ওরা কেটে ফেলেছিলো জানো তো ঢোকানোর সময়, তো ভয়ে না ওরা যেখানে রাখছিলো সেখানেই রাখতে দিয়েছিলাম। তো তারপরে জানো তো এইদিকে আলমারিটা দেওয়ার পর পরে যখন আমি দেখছি খুব একটা খাস আমার না ভালো লাগছিলো না। খাটটাকে এদিক ওদিক করে ঘুরিয়েও দেখলাম, খুব একটা আমার পছন্দও হচ্ছিলো না। আসলে দেখবে ঘরের জিনিসগুলো যদি ঠিকঠাক করে ঠিক ঠিক জায়গায় যদি অ্যাডজাস্ট করে রাখতে পারো না, তখন ঘরটার না লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমি না অনেকটা ওরকমই চাইছিলাম যে দেখতেও যাতে সুন্দর লাগে, রাখছি জিনিস রাখতে হয় রাখবো বলে না, মানে যে দেখতে যাতে ঘরটা একটু ভালো লাগে।
সেই কারণেই মানে এই জিনিসটা করা। তো প্রথমে জানো তো আমাদের প্রচুর জিনিস থাকে খাটের এই চৌকিটার মধ্যে। অনেকে জিজ্ঞেস করেছে দিদি এটা খাট? না গো, এটা চৌকি, একদম একটা সস্তার চৌকি। তো এই চৌকিটাই এখন কিনেছি, ভালো খাট এখন নেওয়ার মতো অবস্থা আমাদের নেই, এখন আমাদের হবে ঠিক নেব, কিন্তু তার আগে যেটা নিতে হবে সেটা হচ্ছে প্রীতমের জন্য একটা স্কুটি, যেটা আমাদের খুব প্রয়োজন এখন। তো এখন ভেবেই রেখেছি কোনো রকম ফালতু খরচা আমরা করব না, এখন যেটুকু টাকা পাবো সেইটুকু টাকা দিয়ে আগে সেভিংস করবো। সেভিংস করে একটা স্কুটি আমাদের খুবই দরকার, মানে পাতি একটা স্কুটি হলেও চলবে, শুধু যাতায়াতে আমাদের প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে জানো তো, সেই কারণে। তো দেখো এই দিক থেকে ওই দিক টেবিলটা সরিয়ে দিলাম। সব কিছুই করার পর না আমার মনটা যেন তো ভালো লাগছিলো না, তাই ডিসাইড করলাম আমাদের প্রীতমে যে আলমারিটা এই দিকে রাখবোই না, একদম এই আলমারিটা এক কোণে দিয়ে দেবো, দেখি কেমন লাগে। তো প্রীতম আমাকে বারবার করে ভয় দেখাচ্ছিলো যে আলমারিটা যদি ওইদিকে নিয়ে গিয়ে যদি ভালো না লাগে তখন আবার এইদিকে কী করে নিয়ে আসবি। তো আমার না মনের মধ্যে একটু ভয়ও লাগছিলো, কিন্তু বিশ্বাস করো ও যে এতটা করছিলো একবারও আমাকে বকাঝকাও করেনি কিছু না। আমি অনেকবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এইদিক জিনিসগুলো করিয়েছি, তো ও আমি যতবার এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক করাচ্ছি ততবারই কিন্তু আমার সাথে সাথে ঠিক বলছে ঠিক আছে দেখছি দেখছি, একটু করে বসছিলাম আর কাজ করছিলাম। আর আজকে আমাদের রান্নাও হয়নি জানো তো, মানে আজকে হচ্ছে আমাবস্যা, তো সেই কারণে কিছু করাও হয়নি কিছু না। আর দেখো আলমারিটা সবাই বলো না, দেখো এই দিকটা কিন্তু পুরো তেবড়া, একটুখানি হালকা তেবড়া তেবড়া আছে, ওই বললাম না সেকেন্ড হ্যান্ড, ওই কারণে কালার করে দেওয়ার পর জিনিসটার মনেই হচ্ছে না এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে আলো পড়লে বোঝা যায় যে এটা একটুখানি তেবড়া আছে এই দিক ওদিক করে। তো এই যে এই দিক থেকে এবার আলমারিটা এই দিকে ঢুকিয়ে দেবো। আমি প্রথম থেকেই চেয়েছিলাম আলমারিটা এই দিকে রাখতে, তাহলে কি বাড়িতে একটু স্পেসটা বাড়বে, কিন্তু যখন আমি বলেছিলাম ওই লোকগুলোকে এখানে রাখার জন্য, তখন ওরা প্রচণ্ড মানে বলছিলো পারবো না, এ করতে পারবো না। তো সেই কারণে প্রীতমকে আজকে আমি বলছিলাম যে এইদিকে কি করা যাবে, তো প্রীতম বলছে দেখছি, তো আমাকে একটু বকাঝকা করেনি। তো এখানে তারপরে দেখো চেয়ার টেবিলগুলো রাখলাম, চেয়ার টেবিলগুলো রাখার পর আবার খাটটাকে আমরা এদিক থেকে ওদিক করেছিলাম, মানে আমি আজকে শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এই করে গেছি। তারপরে লাস্টে আমরা ফাইনাল করলাম যে না এইভাবে করলে হবে না, ঠিকঠাক দেখিনি। এরকম করার পরে জানো তো কেমন একটা যেন বলছিলাম ওকে যে তোর কেমন যেন একটা লাগছে, কিছু একটা কমতি কমতি লাগছে। আর জানো তো আমাদের আলমারির মাথার উপর প্রচুর জিনিস রাখা থাকে, কারণ আলমারির ভেতরে যা যা জায়গা ছিল সেগুলোতে জামা কাপড় টুকিটাকি রয়েছে, আর এই বাংকারটার মধ্যেও অনেক কিছু জিনিস আছে। আর এই কাপড়টা হচ্ছে মায়ের, যে কাপড়টা দেখছো না পর্দা বানিয়ে দিয়েছি, ওই কাপড়টা মায়ের ছিল কাপড়, ওই কাপড়টাকে সুন্দর করে পর্দা বানিয়ে দিয়েছি। তো দেখো আবার খাটটা এই দিক থেকে এই দিক সরিয়েছিলাম, মানে প্রীতমকে বলছিলাম যে দেখি এদিক থেকে এদিক করে কেমন লাগছে খাটটা। আর আমাদের খাটটা সরানোর আসল কারণটা তোমাদের একটু পর দেখাচ্ছি, মানে কি একটা জিনিস তোমাদেরকে দেখাবো দেখো ঘরটা নিয়ে।
আমাদের ঘরের অবস্থা দেখো, এই জিনিসগুলো এই জানলা দিয়ে এসে এই যে ঢোকে, এই যে ঢুকছে, তারপরে এই যে এর কানে বা আমাদের কানে চলে গেলে কি হবে।
একটা ছবি তো এমনি তো জুম করে জুম। তাড়াতাড়ি তোল, এটা তুলবো, জুম।
আমরা এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরও এইসব জিনিসগুলো বিছানার চাদর থেকে শুরু করে সব জায়গায় উঠে যাচ্ছে। বিশ্বাস করো আমার প্রচুর ঘৃণা লাগে, তার থেকেও বেশি লাগে ভয়। অর্ক ছোটো, কানে ফানে ঢুকে গেলে কি বিপদটাই না হবে বলো। আমি সবসময় ভয় পাই। আসলে সব সময় প্রীতম আর আমাদের অফুরন্ত চেষ্টা করি ঘরটাকে আশেপাশটাকে একটুখানি পরিষ্কার রাখার, কিন্তু একার দ্বারা তো সবসময় সম্ভব হয় না বলো। তবুও চেষ্টা করি। আসলে বর্ষাকাল আসছে তো পোকামাকড়, এই সাপ ব্যাঙ এইসবের উপদ্রব বেশি বাড়ে, আর আমি সাপকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। এই জানলাটা থেকে বেশি ভয় পাই, কারণ এর পেছনে জঙ্গল আছে পুরোটাই। প্রথমে যখন এসলাম তখন কিন্তু শুনিনি যে এর পেছনে সাপ টাপ থাকে, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত দিন বুঝতে পারছি সাপ টাপ থাকে। তো ওই একটা ভয় তো আমার আছেই লেগে যে সাপ আছে। আমার প্রচণ্ড পরিমাণে আমি সাপে ভয় পাই, তার থেকেও বেশি জানো তো মানে কেন জানি না আমার মানে ওই জিনিসটা নিতে পারি না, আমার খুব ভয় লাগে। তো তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, আর এইদিকে বালিশগুলো রেখে দিয়েছি জানলার সাইড মানে একদম গায়ে গায়ে ঘেঁষে রাখিনি। তারপরে আমি স্নান করে চলে এলাম। প্রীতম বলল আমি ঘরটা মুছে দিচ্ছি, তুই স্নানটা করে ঠাকুরের এগুলো পরিষ্কার টরিষ্কার করে দে। ঘরগুলো ঝাড়া হলো তো ধুলোবালি সব তো বসেছে, তো আজকে সব ঠাকুরগুলোকে না স্নান করেছি। সব কিছু ভিডিওতে আমি দেখাতে পারিনি। এখানে না আমি রেগে আছি, দেখতেই পাচ্ছ আমি অর্ককে বকাঝকা করছিলাম, কেননা আমাকে একটা কাজও করতে দিচ্ছে না শান্তি মাথায়, জানো তো। এমনিতেই পেটে খিদেতে চুচু করছে আমার প্রচণ্ড, কারণ এখনও পুজো না দিয়ে তো আমি খেতে পারবো না, প্রীতমও খেতে পারবে না, সেই কারণে এখনও আমার রান্না হয়নি। এত কাজ করার পর এবার রান্না করব, তারপরে খাবো। আর এখন বাজতে চলেছে 2টো। অর্ক সকালবেলা একটা ভারী টিফিন করেছিল, তারপরেও ফল টল টুকিটাকি অনেক কিছুই খেয়েছে, যার কারণে ওর তো মোটামুটি হালকা পেটটা ফুল আছে, কিন্তু আমাদের দুজনের একদমই খালি পেট, ওই কফি খেয়েই চলছে সারাদিনটা, কফি বিস্কিট খেয়ে। তো এরপর আমরা এই যে ঠাকুরকে ঠিকঠাক করে স্নান টান করিয়ে পুজো টুজো দিয়ে একটু মন্দিরে গিয়ে একটুখানি পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে গেছিলাম খাবার টাবার বসাতে। একা হাতে সব করে ওঠা সম্ভব নয়, যতই ছোট ঘর হোক বা যতই ছোট সংসার হোক, দুজন মিলে হাতে হাত লাগালে না কাজগুলো অনেকটা সুবিধা হয়। এই যেমন আমি এখন ঠাকুর পুজো করছি, ও ওইদিকে সব জল দিয়ে ধুচ্ছে, বা আমি স্নান টান করে এবার রান্না চাপাবো, ও ততক্ষণে বললো আমি ঘরটা মুছে দিচ্ছি। এইভাবে অ্যাডজাস্টমেন্ট থাকলে না করা হয়, জানো তো। তোমরা সবাই বলো যে প্রীতমদা খুব ভালো, যে তোমার হাতে হাতে সব কিছু করে দেয়, তুমি খুব ভাগ্য করে স্বামী পেয়েছো। দেখো কাজ করে দেখ বা না দেখ, ব্যাপারটা এখানে না। তোমার স্বামী তোমাকে যোগ্য সম্মান দেয়, যোগ্য সময় দেয়, যোগ্য ভালোবাসা দেয়, তাহলেও চলবে, কাজ সংসারে করুক বা না করুক। একটা কথা বলছি, সব ছেলেরা যে মানে কাজ করলেই যে ভালোবাসা প্রকাশ পায় এমনটা কিন্তু না। এমন অনেক পুরুষ মানুষ আছে ভালোবাসে তোমাকে, হয়তো সে সংসারে কাজগুলো পারে না, তা বলে এই নয় যে তোমার স্বামী খারাপ। এইটা অনেকেই কমেন্ট করো যে হ্যাঁ আমাদের হাজব্যান্ডরা কিছু করে দেয় না, আমাদেরগুলো ভালো না, এমনটা না গো। তোমার যদি হাজব্যান্ড যোগ্য সম্মান দেয়, যোগ্য ভালোবাসা দেয়, মানে তোমাকে কথাবার্তাতে কোনোদিন যদি ছোটো না করে, এইগুলোতেও কিন্তু ভালোবাসা হয় গো, সবাই যে সবটা পারে তা না। সংসারের কাজে পারো, প্রীতমও যে পারে তা না। হ্যাঁ, আমরা দুজন মিলে করতে ভালোবাসি, সংসার গোছাতে ভালোবাসি, তাই আমরা দুজন মিলে করি। তো এখানে একদম সিম্পল রান্না করছি, ভাত করেছি, দেখো মুসুরির ডাল সেদ্ধ করছি একদম প্লেন করে, আর আলু সেদ্ধ করব। এখানে দেখো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ছকে নিয়েছি। আর এদিকে আলুটা মাখবো ভাজা লঙ্কা দিয়ে, অর্কটা তুলে নেবো প্লেন, আর আমাদের ভাজা লঙ্কা দিয়ে মাখবো। ব্যাস এই হলো সিম্পল। মানে আজকে নিরামিষ ছিল এমনিতেও, আর কি রান্না করব না রান্না করব খুঁজে পাচ্ছিলাম না, এত তাড়াহুড়োর মধ্যে আর কী বা করতাম। তাও প্রীতমকে জিজ্ঞেস করলাম যে একটু পটল ভেজে দেবো, ও বললো যে না, পটল ভেজে দেওয়ার দরকার নেই, আসলে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, খেটে খেটে প্রায় বলতে পারো 3টে কাছাকাছি হয়ে গেছে। অর্ক যেহেতু একবার ভাত খেয়েছে তাই অতটা অসুবিধা হয়নি, কিন্তু আমাদের খালি পেট ছিল তো প্রচণ্ড পেটটা ডাকছিল। আবার অনেকে এটাও বলো যে হ্যাঁ তোমাদের কাছে টাকা আছে কিন্তু তোমরা দেখাও না, তোমরা সবসময় লোকের কাছে দেখাও, তোমাদের কাছে কিছু নেই। দেখো যখন ছিল তখন দেখিয়েছি আছে আছে, এখন নেই তাই এখন নেই বলি। থেকেও নাই নাই করার মতো মেয়ে আমি না, আর প্রীতমও না। থাকলে তোমাদের মুখ মানে বুক চাপড়ে জিনিসটা দেখায় যে আমাদের আছে, আর যেটা নেই সেটা মুখের উপরেই বলি। এটা কিন্তু কোনো সিম্প্যাথি না, কিন্তু হ্যাঁ যেটা নেই সেটা নেই। অনেকেই তো ভাবে যে টাকা পয়সা আছে তাকেও এরা কিছু কেনে না, হ্যাঁ এই করে না, ওই কারণে। দেখো আমাদের কাছে যেটুকু আছে তার মধ্যেই আমরা যথেষ্ট ভালো থাকার চেষ্টা করি, খাওয়া দাওয়ার দিক থেকে বলো সব দিক থেকে। তো এখানে একটু প্রীতমকেও আচার দিয়েছিলাম, আমি একটু আচার নিয়েছিলাম। আচার, ডাল আর আলু সেদ্ধ দারুণ লাগছিলো কম্বিনেশনটা, তার মধ্যে খিদেও পেয়েছিলো, ওই কারণে বেশি ভালো লাগছিলো। আর এই যে আমরা টুকিটাকি ঘরের জিনিসগুলো করেছি না, এইগুলো কিন্তু আমাদের অনেকটা পরিশ্রমের টাকায়। এখনকার দিনে তোমাকে ফ্রিতে কেউ টাকা দেবে না, এই সোশ্যাল প্ল্যাটফর্মেও খাটছি বলেই কিন্তু আমাকে মুখ দেখে আমাকে টাকাটা দিচ্ছে, কিন্তু মুখ দেখে কি তোমাকে দেবে? কেউ 5 টাকা দিয়েও সাহায্য করবে না তোমাকে। আজকে যদি ভাবো না আমি তোমাদের কাছ থেকে টাকা চাই, তোমরা কি আমার মুখটা দেখে টাকা দেবে? দেবে না তো। পরিশ্রম করছি তাই আমি পাচ্ছি, পরিশ্রম করব না কেউ আমাকে এসে খাইয়েও দেবে না, টাকাও দেবে না। তাই যেটুকু করছি নিজের চেষ্টাই করছি, নিজের যোগ্যতাই করছি। এবার অনেকে বলবে ইউটিউবটা কারোর যোগ্যতা হয় না, হ্যাঁ ইউটিউবটাও যোগ্যতা। ভিডিও করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এডিট করা, এগুলোও কিন্তু সবাই সবটা পারে না। যাই হোক, সংসারের সব কাজ মানে সামলে যে এইটা আমি করতে পারছি এটাই আমার কাছে অনেক ব্যাপার। তো বিকালবেলায় উঠে প্রীতম একটু লাল চা বানিয়েছিল, সেটা খেয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু বাজার দিকে। হ্যাঁ কেনাকাটা কিছু নেই, তবে দুটো গাছ এনেছিলাম, সেটার মাটি আনতে যেতে হবে জানো তো। এদিকে কোথাও মাটি পাচ্ছি না, এখানে কোথাও মাটি নেই। গাছ দুটো কিনেছি, সেই দুটো তো মরে যাবে বলো, গাছ দুটো শখ করে কিনেছি। তো এখানে হালকা করে এখানে রেডি হয়ে যাচ্ছিলাম। আর আমার না ওই সেই বললাম না ইয়ারবাডগুলো মানে পড়ে গেছে না কোথায় কি চলে গেছে জানি না, খুঁজে পাচ্ছি না। সেই কারণে ওখানেই আমাকে মানে চিরুন দিয়ে এখন সিঁদুরটা পরতে হচ্ছে, হাত দিয়ে পরলে পুরো মুখ লেপটে যাচ্ছে। তো আজকে গিয়ে কিনে নিয়ে আসবো। তো প্রথমেই দেখো গেছিলাম আমাদের ওই বড় বালিশগুলো যেন তো কভার হচ্ছে না, সেই জন্য দুটো বালিশের কভার নিতে গেছিলাম। বেশ কভারগুলো দেখতে সুন্দর লাগছিলো, কিন্তু দাম যা বলছিলো তারটা মানে মানে আমাদের ছোঁয়ার বাইরে দাম বলছিল। তো তারপরে যা হোক ওখান থেকে দাম দর করে দুটো পছন্দের মতো বালিশের কভার নিয়েছি। আর এগুলোকে কি বলে বলো তো? তালশাঁস। হ্যাঁ গো, বিশ্বাস করবে না আমরা কি খোঁজান খুঁজেছি তালশাঁস খাওয়ার জন্য। ফাইনালি চোখে দেখতে পেলাম যেখানে তালশাঁস রয়েছে। তো প্রীতম নিল, একটাই নিয়েছি, একটাই হচ্ছে 25 টাকা। তাই ওই একটাই নিয়েছি গো, বেশি নিইনি। যদি দেখি তো আবার যদি পরের দিন দেখতে পাই তখন প্রীতম বললে আবার নিয়ে আসবে। আর এই যে বালিশের কভার নিয়েছি আর দুটো টিপের পাতা নিয়ে এসেছি, মেরুন কালারের টিপ ছিল না সেই কারণে। আর দেখো এই যে দুটো টিপের পাতা নিয়ে এসেছি, একটু বড় সাইজ পরি তো আমি, মানে খুব বড় না খুব ছোটো না, মিডিয়াম সাইজটা পরি তো, তো ওই সাইজের টিপ আমার ছিল না, শেষ হয়ে গেছিলো। এই দেখো এই বালিশের একটা কভার নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে না কভারটা, আমার খুব পছন্দ হয়েছে জানো তো। মানে পাশে না ঝাড়নের মতো ছিল তো খুব সুন্দর লাগছিল দেখতে বালিশের কভারটা। আর এটা না চেন সিস্টেমও ছিল। আর আমি বিশেষ করে নিয়ে এলাম কেন জানো তো, এই বালিশগুলো অনেক দাম নিয়েছিল, এক একটা 300 করে, মানে 600 কত টাকা নিয়েছিল বালিশগুলো। তো সেই কারণে যাতে নষ্ট না হয়ে যায় ওই কারণে প্রীতমকে বলছিলাম যে এইটা ভালো দুটো বালিশের কভার নিয়ে এসে এটা পরিয়ে রাখতে হবে। তো এই যে প্রীতম একটা পরাচ্ছিল, এই স্কাই ব্লু কালারটা না খুব সুন্দর লাগছিলো আমার জানো তো, তার মধ্যে সাদা ফুলের কাজ, খুব মানে বেশ মানানসই হয়েছে বেশ বালিশের কভারগুলো আমার। আর একটা গোলাপি নিয়েছিলাম, বিশেষ করে গোলাপিটা একদম নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তোমাদের বন্ধুগণ তো প্রচণ্ড পছন্দ করে গোলাপি কালার, তো সেই কারণে ওর মন রাখতে একটা গোলাপি কালার নেওয়া হয়েছে। আর এই যে ও এসে পরে একটু খেলাখেলি করছে, কালকে ওর দুটো এক্সাম আছে, ব্যাস আর দুটো এক্সাম হয়ে গেলেই ওর মানে স্কুলের ছুটি পড়ে যাবে। এখন এবার থাকবে আমার কাছে আর সারাদিন আমাকে জ্বালাবে, বিশ্বাস করবে না। ও যেটুকু টাইম স্কুলে যায় না সেটুকু টাইম বলতে পারো আমি অনেক নিশ্চিন্তে থাকি, না হলে ঘরের মধ্যে আমাকে বকি বকিয়ে পাগল করে দেয় ছেলে জানো। আর এখানে প্রীতম একটা পড়েছিল, তো আমাকে বলছিল বৃষ্টি তুই একটা পড়া, তো আমাকে পড়াতে দিয়েছে। তো আমি না প্রথমেই চেনটা না কাপড়ের উপর ফাঁসিয়ে ফেলেছি। তো আমি ওকে ওটাই বলছিলাম যে খেয়ে দেয়ে কাজ নেই, তুমি আমাকে পড়াতে দিলে দেখো চেনটা ফেঁসে গেছে। তো যাই হোক আবার আস্তে আস্তে খুললাম চেনটা। আর এইসব শৌখিন জিনিস জানো তো, একটু কিছু দাগ লাগলেই গায়ে লাগবে। আর এই বালিশের দুটো কভার মিলে নিল 150 টাকা, দুটো মিলেই 150 টাকা নিয়েছে। প্রথমে বলছিল 200 টাকা, মানে 100 100 করে বলছিল দুটো। তো ওই একটা ভাই ছিল, ওকে বললাম না একটু দামটা কমাও, তো ও 150 টাকায় রাজি হলো। তো নিয়ে এলাম, বেশ পছন্দ হয়েছিল তো তাই আর বেশি দাম টাম কমাইনি, যেটা পেয়েছি সেটাই নিয়েছি। তোমরা একটু বলো তো বালিশের কভারগুলো কেমন হলো আর দামটা ঠিকঠাক নিয়েছি কি না একটু জানিও, ঠিক আছে? তোমরা তো সবই বলো, আর তোমরা তোমার পরিবার, খারাপ হোক ভালো হোক যেটাই হবে মুখের ওপর বলতে পারো। আর এই যে দুটো বালিশের কভার পরে বেশ ভালো লাগছিলো, আমারও বেশ ভালো লাগছিলো। আর এসে পরে আজকে রুটি করার ইচ্ছা ছিল, তো দেখলাম এখানে আমাদের ঠাকুর মন্দির আছে, সেখান থেকে খিচুড়ি দিয়ে গেছে। সেই খিচুড়ি বললো প্রীতম, বললো আর কিছু করতে হবে না, কারণ আজকে সারাদিনটাই তো আমাদের খুব দৌড়ঝাঁপ গেছে। ও আমার দিকটা বুঝলো। তো পায়েস তরকারি আর এখানে দিয়েছিল হচ্ছে খিচুড়ি।
আর তোমাদের বন্ধুগণ তো মানে খিচুড়ি খেতেই চায় না, একদম পছন্দের নয়, তবুও জোর করে বললাম একটু খেয়ে নিতে, কেননা আর রান্না করতে সত্যিই ইচ্ছা করছিল না। একটু পায়েস ছিল, আমাদের প্রীতমে খেতে বসবো, তা করতে করতে হুট করে দেখলাম অফিস থেকে ফোন চলে এসছে, মানে মিটিং চলে এসছে। তো সেই কারণে প্রীতম বললো তুই খেয়ে নে, কারণ আমার সত্যিই খুব খিদে পেয়েছিলো আজকে, আমি আর বসে থাকতে পারছিলাম না, এতটাই খিদে পেয়েছিলো। আর আমাদের দুজনের মধ্যে যদি কারুর আগে খিদে পেয়ে যায় আমরা খেয়ে নিই, ওরকম কোনো ব্যাপার নেই যে ও খাচ্ছে না বলে আমি খাবো না, তেমন না। তো চলো আজকে সারাদিনটা তো বড্ড বেশি দৌড়ঝাঁপ দিয়ে গেল, আজকে না আর বেশি বড় করবো না ভিডিওটা, বেশ ভালো লাগছে না। তো আজকের মতো আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।